হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। কচি চাল কুমড়ার চাক ভাজি রেসিপিটা করতে আমি যা যা নিয়েছি, চাল কুমড়াটাকে ধুয়ে ছিলে নিয়ে চাক করে কেটে নিয়েছি। আরও নিয়েছি শুকনা মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ ও সরিষার তেল। প্রথমে কাচের বাটিতে কচি চাল কুমড়োগুলো দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো ও শুকনা মরিচের গুঁড়ো। হাতের সাহায্যে এভাবে সবগুলো উপকরণ দিয়ে কচি চাক করে নেওয়া চাল কুমড়োগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। চাল কুমড়োগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন গরম তেলে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দেওয়া হচ্ছে। দেওয়া হচ্ছে চাল কুমড়োগুলো। মেখে নেওয়া। এভাবে ছুরির সাহায্যে নেড়ে চেড়ে চাল কুমড়োগুলোকে ভেজে নিতে হবে। চাল কুমড়োগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন উঠিয়ে নিতে হবে। এই ছিল রেসিপি কচি চাল কুমড়ার চাক ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।